আপনারেও বানাইছেন তিনি, আমারেও বানাইছেন তিনি, সাত আসমান ও জমিন বানাইছেন তিনি। এরপরে বললেন, মান আনা, আমি কে? চিনো আমারে? বলছে, আনতা রসুল রব্বিল আলামিন, যেই মালিকের কথা আমারে জিগাইছেন ওই মালিকের রসুল আপনি। চিনতাম না আপনারে, আপনি তো সবার রসুল, রাহমাতুল্লিল আলামিন আপনি, গোটা কায়নাতেরই তো রসুল আপনি, আপনি তো সবার, আপনি তো সবার। এই জন্য আল্লাহ তাআলার হুকুমে কথা বলে, ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতাল লিয়ুরাউ আমালাহুম। আল্লাহ বলেন, এরপরে এই সমস্ত মানুষ দ্বিতীয় ফুৎকারে যখন কবর থেকে হাসরের ময়দানে দাঁড়াবে, তো প্রত্যেকেই দলে দলে ফেরেশতারা ভাগ করে করে দিবে। আশতাতান মানে ভাগ ভাগ হয়ে ফেরেশতারা প্রত্যেককে তার আমল অনুযায়ী, পাপ অথবা নেকি অনুযায়ী ভাগ ভাগ করে দিবে। ওই ভাগে ভাগে লাইনে লাইনে প্রত্যেকেই লিউরাও আমালাহুম, নিজ নিজ জিন্দিগির আমল সচক্ষে দেখতে পাবে, সচক্ষে। ইয়াউমা তুবলাস সারাইর, কোরআন শরীফের আরেক আয়াতে আছে।